ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রীশ্রীস্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দ্বিতীয় খণ্ড। জন-সেবার কৌশল। বড় হইতে হইতে আগত শ্রী অবনন্দ চক্রবর্তী বলিলেন, মাস্টার সাহেব ব্রহ্মচর্যের বাণী নিয়ে যে সকল মুসলমান যুবকের কাছে যান, তাদের অনেকে ব্রহ্মচর্যকে একটা কুসংস্কার বলে মনে করে। কেউ কেউ এমন মনে করে যে তিনি যখন মুসলমানের ছেলে হয়েও বাবামণির শিষ্য হয়েছেন, তখন তিনি তো এক নম্বরের কাফের। তার মুখে হিতোপদেশ আবার শুনতে হবে কেন? দু চারজন এমন ভাবে যে ব্রহ্মচর্যের নাম করে আজিজ মিয়া আস্তে আস্তে মুসলমানদের হিন্দু করে ফেলবার ফিকিরে আছেন। শ্রী শ্রী বাবামণি বললেন, এজন্যই আব্দুল আজিজের উচিত মুসলমান যুবকদের মনে সহজে শ্রদ্ধা আসে সেই সব শাস্ত্র থেকে কথা বললে, সেই সব শাস্ত্র থেকে উপদেশ সংগ্রহ করে শোনান। পৃথিবীর প্রায় সব শাস্ত্রেই সৎ কথাগুলি প্রায় এক রকমের। একটু বুদ্ধি বিবেচনা করে খাটিয়ে যদি কাজ করা যায়, তাহলে মুসলমান শাস্ত্র থেকেই হিতবচন উদ্ধার করে করে মুসলমান ছেলেদের মনে আত্মসংযম, প্রলোভন দমন, স্ত্রী জাতির প্রতি সম্মানবোধ, চরিত্র গঠন ও কদভ্যাস বর্জন সম্পর্কে আগ্রহ সৃষ্টি করা যেতে পারে। একই উপদেশ বিভিন্ন সমাজের গঠনানুযায়ী হয়তো একটু রকম ফেরে বলা হয়েছে, তার তাৎপর্য বুঝে কাজ করতে পারলে সফলতা অবশ্যম্ভাবী। মানুষকে সৎ করাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। কাউকে হিন্দু বা মুসলমান করা আমাদের লক্ষ্য হতে পারে না। যে যেই ভাষা বোঝে, যে সেই শাস্ত্র বোঝে, যে সেই যুক্তি বোঝে, তাকে সেই ভাষায়, সেই শাস্ত্রে, সেই যুক্তিতে উপদেশ দেওয়াই হচ্ছে জন-সেবার প্রকৃত কৌশল। হরি ওম।